আসসালামু আলাইকুম, আছইন নি সব বালা? আজকে আমি প্রথম গাড়ি চালানি যাইরাম, পান মুখো দিয়া পান চিবাই চিবাই যাইরাম গি গাড়ি বার করাত। একটু আটি আটি যাইরাম গাড়ি বার করাত। অন্য আইছি আমার গাড়ি বার করাত। গেট খুললাম, গেট খুলিয়া ও দেখউক্কা আমার গাড়ি তাড়িন এন তানহা, ওটা আমি চালাই। বার করিয়া লইয়া গেলাম গি পাম্পো। আইয়া লানিত উবাইয়া গ্যাস ভরলাম, গ্যাস ভরিয়া গেলাম গিয়া প্যাসেঞ্জারর বাড়িত। প্যাসেঞ্জারর বাড়িত ও গাড়ি থইয়া প্যাসেঞ্জার রেডি অইরা বারইরা। এর বাদে গেলাম গি বাগানর ভিতরে দিয়া আঁকা বাঁকা পথে দিয়া যাইতাম রাতারগুল। বাগানর ভিতরে দিয়া আঁকা বাঁকা রাস্তা দিয়া গেলাম রাতারগুল। রাতারগুল গিয়া একটু নৌকাত বইয়া একটু পোজ মারিয়া একটা ছবি ভিডিও করলাম। ভিডিও করে লাগিল পেটো ভুক, গেলাম গিয়া অনো খাওয়াত। আসলে আইলে আপনারা অনো খাইতা পারবা, কিন্তু আমি গিয়া কিছু পাইছি না খাবার। কিতা করবা, ও রাস্তা দিয়া আবার যাইমুগি বাড়িত। তো বালা থাকউক্কা সবাই, টাটা, আসসালামু আলাইকুম।